বেশি হাসিস না, তোর কপালে দুঃখ আছে। ছোটবেলা থেকে আমি একটু বেশি হাসি খুশি ছিলাম। অল্পতেই খুব হাসতে হাসতে একদম কুটুকাটা হয়ে যেতাম। এতই হাসতাম, তো এমন কোনো লোক ছিল না যে আমাকে বলেনি যে এত হাসিস না, তোর কপালে দুঃখ আছে। ঘরের লোক, বাইরের লোক, সহপাঠী, আত্মীয় স্বজন, যত লোকই বলুন না কেন, সবাই শুধু একটা কথাই বলতো যে এত হাসিস না, তোর কপালে কিন্তু দুঃখ আছে, বেশি হাসলে কপালে দুঃখ থাকে। সত্যি বলতে কি, এই কথাটা যেন আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছি এই পারভেজের হাসি দেখে। শুধুমাত্র একটু হাসির জন্য ছেলেটাকে জীবন দিতে হয়েছে। আসলে মানুষ ঠিকই বলতো যে বেশি হাসলে কপালে দুঃখ থাকে। তো সেই ব্যাপারটা আমি বুঝতে পেরেছিলাম আমার বিয়ের পরে, কারণ আমি যখনই হাসতাম আমার হাজব্যান্ড অনেক বেশি রাগ করতো। উনি হাসি একদমই পছন্দ করতো না। আর আমি ছিলাম খুবই হাসি খুশি একটা মেয়ে, অল্পতে হেসে একদম কুটুকাটা হয়ে যেতাম। আর এই কারণে কিন্তু আমাকে অনেক কথা, অনেক কিছু সহ্য করতে হয়েছে শুধু হাসির জন্য। তো শ্বশুরবাড়ি বলেন, বাবার বাড়ি বলেন, যত জায়গায় হোক না কেন, সবাই শুধু একটাই বলতো, তুমি অনেক বেশি হাসো, তোমার কপালে দুঃখ আছে। কথাটা কিন্তু তখন হেসে উড়িয়ে দিলেও এখন কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছি, আসলে কথাটা মোটেও মিথ্যা নয়, আসলে অনেকটাই সত্য। বেশি হাসলে কিন্তু কপালে দুঃখ থাকে, একভাবে না একভাবে যে কোনোভাবেই আপনার কপালে দুঃখ আসবেই, দুঃখ আপনি পাবেনই। আজকে এই খবরটা খুবই খারাপ লাগছে যে একটা ছেলে, সেও একটু হাসতে পারবে না মন খুলে, শুধুমাত্র একটু হাসির জন্য আজকে তার জীবনটা তাকে দিতে হয়েছে। আসলে এটা খুবই কষ্টদায়ক। আমাদের হাদিসে আছে যে এমন একটা সময় আসবে যখন যাকে হত্যা করা হবে সে নিজেও জানবে না যে তাকে কেন হত্যা করা হয়েছে, আর যে হত্যা করবে সে আর বলতে পারবে না যে কেন তাকে হত্যা করা হয়েছে। এখন আমাদের সমাজের পরিস্থিতিটা ঠিক এইরকমই হয়েছে যে কী কারণে কি হচ্ছে, কী কারণে কাকে মেরে ফেলা হচ্ছে, এটা সেও জানছে না, সেও জানতে পারছে না, আর যে মারছে সেও জানতে পারছে না। এই যে পারভেজ ছেলেটা অনেকটা প্রশ্ন নিয়ে কিন্তু আজ মৃত্যু হয়েছে যার, তার সে আসলে ভেবে উত্তর খুঁজে পাচ্ছে না যে শুধুমাত্র কি একটু হাসির জন্যই বা কী কারণে, কী দোষ ছিল আমার, কী কারণে আমাকে মরতে হয়েছে। এই প্রশ্নটা মুখে নিয়ে কিন্তু সে এ দুনিয়া ছেড়ে চলে গেছে। তার এই প্রশ্নের উত্তর কি কেউ তাকে পুছিয়ে দিতে পারবে? কেউ পারবে না।
সে একরাশ দুঃখ আর একরাশ অভিমান, একরাশ প্রশ্ন নিয়ে কিন্তু এই দুনিয়া ছেড়ে চলে গেছে। আসলে আমার সমাজটা এখন এরকম একটা পর্যায়ে দাঁড়িয়েছে, মনে হয় কেউ কারো আপন না, সবাই যেন সবার পর, কেউ কারো ভালো চায় না, কেউ কারো ভালো দেখতে পারে না, এরকম একটা পর্যায়ে আমরা পৌঁছে গেছি। সবাই নিজে নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।